ভিডিও চালু করেছো? একটু দূরে যাও।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
সর বুবাই, এটা দিয়ে যাচ্ছে।
ওই যে
কাটগুলো সর, কাটটা সরো, কাটটা সরো। আপনি ভিডিও করুন, আরেকজন কাটটা সরো।
এই নয়ন, কাঠটা সরা,
মুখটা ওই দিকে ঘুরছে, এবার মোটা দেখা যাচ্ছে। উনি বাবা, এই যে এই যে এই যে মুখটা বেরিয়েছে, ওই পালিয়ে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে।
কাঠটা সরা না, কাঠটা সরা না। এই যে মুখটা সরে যাবো ভাই, ওইদিকে যাচ্ছে বুবাই,
ওই যে মুখটা উপরে, ওই মুখটা
তোমার দিকে ঘুরতেছে বুবাই, সর
এদিক দিয়ে পালিয়ে যাবে, এদিক দিয়ে পালিয়ে যাবে।
সর, যাচ্ছে সর, ওইদিকে উত্তর দিকে যাচ্ছে, সর।
না না, মুখে চেপে ধরেছে।
এই তো, এই তো উঠে পড়েছে, পালাবে, এদিকে পুকুর আছে।
কাটা সরাবে,
হ্যাঁ,
ধরা হয়ে গেছে।
ফোঁস ফোঁস করছে। ক্যামেরা বের কর না একটা,
দেখ দেখ এবার দেখ দেখ মাল দেখ। বলছিলিস না?
কি সব বুঝতে পারিনি তো আমরা। সরে যা, সরে যা।
লাইটটা ধরুন, লাইটটা এভাবে ধরে ধরে আসুন।
এই লাইটটা দেখাও,
দেখে যা এবার, দেখে যা শোনা।
বোঝা যায়নি মালটা।
কুত্তাটাকে সরাও না,
এই
চল চল।
চলো ভিডিও চলবে।
বন্ধ করে দেবো। যা।
লাইট কোথায়?
এই মেসো, লাইট কোথা?
ফাঁকায় লাইন নেই। লাইট, এই লাইটটা একটু খোলা যাবে না ফাঁকার দিকে?
ফাঁকার দিকে
হ্যাঁ,
লাইটটা তাহলে ব্যবস্থা করতে হবে একটা।
8টা 8:25, 8:30 বাজছে।
8:25। প্রথম থেকে, প্রথম থেকে।
এটা হচ্ছে দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই ভয়ঙ্কর বিষধর সাপটি দেখতে পেয়ে বাড়ির দেয়ালের গায়ে ছিল।
আপনাদের ধান টান আছে ওখানে?
না, মুড়ি ভাজা কলা।
মুড়ি ভাজা কল আছে। বস্তাগুলো কি আছে?
বাদাম। বাদাম।
বাদাম। ওই বাদাম খেতে ইঁদুর ঢুকছে আর ইঁদুর খেতে সাপ ঢুকছে। এরা দিনের বেলা গর্তে থাকে, বাড়ির নিচে থাকে, কাঠে থাকে, খড়ে থাকে, আবার রাত্রে হলে খাওয়ার জন্য বেরিয়ে ইঁদুরের সন্ধানে বাড়িতে ঢুকে পড়ে। সাপটি বিষধর, খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বিশেষ করে চন্দ্রবোড়া কামড়ালে ভুলেও বাঁধবেন না, সে জায়গাটি কেটে বাদ দিতে হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে আপনারা যেটা কালচিতি বলেন, সাইলেন্ট কিলার কালার। ও কামড়ালে মানুষ বাঁচে না, বুঝতে পারে না, ওই জন্যই বলা হয় সাইলেন্ট কিলার। ওরা বিছানে ঢুকে যেয়ে ঘাম চাটবে। ওই জন্য বিছানে ল্যাপথলিন দেবেন, কাপড় চোপড়, সিঁড়ি, আলমারি, প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দিয়ে রাখবেন। আর ব্লিচিং পাউডার, গুঁড়া চুনটা 20 দিন ছাড়া ছাড়া জলে গুলে দেন।
এটাকে ধরে নিয়ে বাইরে বেরিয়ে পাঠিয়েছে।
বাড়িতে কার্বন দেবেন না, নিজের বিপদ নিজে ডেকে আনবেন না, কার্বনে সাপ যাবে না।
Carbolic, carbolic.
Carbolic অ্যাসিডের যা দাম, আমরা 3 মাস গুঁড়া চুন ব্লিচিং দেওয়া যাবে।
ও পরিমাণটা বলুন আরেকবার।
1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 16-18 লিটার জলে দুটো বালতি ড্রাই করবেন, করে বাড়ির চারধারে মেঝেতে দিবেন, সব জায়গাটা যেন পড়ে। প্রত্যেকটা বিছানের তলেতে ল্যাপথলিন দিবেন, কাপড় চোপড়, আলমারি, সিঁড়ি। সাপে কামড়ালে ওঝা গুনের কাছে যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না।
লাখখানি মানে সেই
আপনি যাবেন যে সাপে কামড়িয়েছে বললেই হবে, সাপের নাম বলার দরকার নাই, সাপ নিজে ডাকার দরকার নাই।
ন্যাপথলিন কোষে এগুলো আলমারিতে যেগুলো
ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
দেখি দেখি না, আমি আমাদের চার পাঁচ তোলা।
এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনমটা তৈরি করা হয়। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ।
ও বাবা রে, ও বাবা রে।
সাপটা যথেষ্ট বয়স হয়েছে, প্রায় 14-15 বছরের আগে সাপ।
রে বাবা,
প্লাস্টিকের জার একটা দেন গো।
গেছু যে এইটা হবে
দিয়ে দিচ্ছে, এই দে না,
হ্যাঁ, ওটা
ওটা ধুতে হবে নাকি?
ধুতে আবার
ওই সিটিটা আসছে নাকি দেখলেন?
কদিন আগে স্যার একটা এসে আমাদের সাপ দেখাচ্ছিলেন, সেই কালো মতো একটা চাকা চাকা ধরনের
হ্যাঁ হ্যাঁ, কোনো গন্ধ আছে নাকি কি বললো?
কিছু নেই, ভালো তো এমনি
সাপ।
দেখাও।
বেশ, কিছু নেই, শুধু উপরে
ভালো, এর ধারটা ধুলো।
সাপটা লম্বা হবে কত?
ভেতরটা ভালো।
এই এটা দিয়ে মুছে দে।
প্রায় 5.5 ফুট 6 ফুট লম্বা, দেখেছেন?
মুছে মুছে মুছে।
ওরে বাপ রে,
ফোনটা এদিকে, ফোনটা এদিকে, ফোনটা এদিকে।
হুম,
ওরে বাপ রে, কি চা ওরা একবার মনাটা যেমন এমন করে চাওয়ার
আমাকে পাঠাবে। হ্যাঁ,
হুম,
কিছু মনে করে
অনেকখানি হয়ে গেছে।
আবার কেটে করুন,
থাক থাক।
হুম,
কেটে আবার করুন।
কেটে করবো
হ্যাঁ, আবার এবার এবার টিপো আবার।
6-7 মিনিট হয়েছে।
মানে ওই বাদাম খোলা আছে, সে উঁদুর ফুঁদুর যায় দিব্যি।
আমি বলি আমার দিকে নিয়ে নেওয়া।
এমনি সাপটা একটা ছবিটা তুলি।
হ্যাঁ, তো বাবা এমন মদ খেয়েছে।
আপনার ফোন থেকে একটা ছবি তুলি।
দাঁড়া,
ফোনা তুলে নিত।
হাই ফস ফস করছিল এক্ষুনি
তুলছিল তুলছিল।
পঁস করছিল পুরো।
ওই তো ফোনা। ওই তো ওখানে বসে। কোথায় ছিল এটা?
কারখানার পিছনে।
লাইটটা বন্ধ করুন, লাইটটা বন্ধ করুন। আপনি ভিডিওটা একটু ধরতে থাকুন, এই লাইটটা তুলে ধরুন, আপনি একটু ভিডিওটা ধরতে করুন দূর থেকে।
হ্যাঁ,
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা। টর্চটা বন্ধ করুন, ফোনটা আর দিকে, ফোনটা আর দিকে, ফোনটা আর দিকে।
এই রাম, আরে হচ্ছে নি,
আপনার এই লাইটটা অন্য লোককে দেন। বাবু লাইটটা ধরুন।
ধরো ওইদিকে লাইটগুলো সব লাগছে।
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই জায়গাটার নামটা কি?
দাসপুর, দাসপুর।
দাসপুরই তো, গান্ধী মিশনের সামনে।
হুম,
দুলে পাড়া,
হ্যাঁ, রাজাপাড়া।
ওই দিক দিয়ে তুলবো।
যদি বিষধর সাপ দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে, আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ।
ওরে বাবরে, ওরে বাবরে, ও মা গো, ওই তো ফোনা গো, ওরে মা গো, ফোনা গো, ওরে বাবরে, কি চওড়া ফোনা।
সেম এরকমই সাপটা আমাদের এখানে মেরেছিল পৌষ মাসে, দেবজিতে মেরেছিল।
আর বাবা তুমি পা।
সেটা মানে আর একটু মোটা ছিল।
এরা জোড়া জোড়াই থাকে,
হ্যাঁ, সেটা মোটা ছিল, মানে ডিম ছিল।
তাহলে এখন আছে।
এর সঙ্গে একটা আছে,
না, একটা মারা হয়েছিল আর
সে অনেক দিন আগে।
সে কথা ছেড়ে দেন না, এরা জোড়া জোড়াই থাকে।
বছর পৌষ মাসে। হ্যাঁ,
কিছু করে নিয়ে যাবে।
এটা মেরির মতো স্যার।
প্লাস্টিকের একটা জার দেবেন।
প্লাস্টিক জানি নিয়ে কোথাও।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। তুমি লাইটটা ধার দিয়ে নিয়ে আসুন তো, লাইটটা বুঝে একটু আসটা তুলুন। সাপটি প্রথম কে দেখেছিলেন? আপনি ফোনটা ধার দিয়ে করুন বাড়ি দিতে।
প্রথম এই রঞ্জন দা কোথায় রে?
হ্যাঁ, আপনি দেখলেন?
প্রথম দেখেছিলি
দিদি দেখেছিল।
কে দেখেছিল প্রথম?
দেখি
শোনা শোনা, যে দেখেছিল সে বলো।
কাপড়টা পরতে পারে। বাবরে, কত বড় ফোনা করেছে গো, ওরে বাবা, কখন থেকে বসেছিল?
অনেকক্ষণ দিয়ে বসে আছে তো।
মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা বসেছিল।
অনেকক্ষণ।
দেখতে পাইছো? ঠিক মনে হবে ঢ্যামনা সাপের মতো।
ফোনাটা দেখেছো?
এটি ঢ্যাবনা সাপের মতো, এটি ঢ্যাবনা সাপ,
না, এই পিছনের লেজটা অন্য সময় যখন যায় যেন মনে হবে ঢ্যামনা সাপ যাচ্ছে।
এটি ঢ্যাবনা সাপের কালার।
ওরে বাবরে, ফোনা কেমন দেখেছো?
কালার।
চিকচিক করছে, এটা তো কালো টাইপের।
আমি তো কালারটা দেখি কি বলেছি, গোখরো সাপ দেখে পাঠাই না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এখন একটা ফোন এসছে জগন্নাথপুর থেকে, একটু আগে একটা ধরলাম রাসেল ভাই বা চন্দ্রগড়া, রাধানগর তোমার ওই এতে
ওরে বাবা,
তাহলে লাউদার ওই বড়া সাপটা ধরতে আসেননি?
মূলগ্রাম। হ্যাঁ
আপনাকে ফোন করছিল তো লাউদায় ওই যে আমুল পার্লারের ওই 5 ঘন্টায়।
আসুন,
রে মেশো,
বেরিয়ে যাও।
আপনাকে পা দেখাতে হবে না, বাবু ভয় লাগে।
বুটটা আছে না?
পা দেখাতে কেমন করে দেখো না,
ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, গুঁড়া চুন 2 কেজি, 1 কিলো চুনে 250 ব্লিচিং দিবেন, 16-18 লিটার জলে দুটো বালতি করে গুলে বাড়ির চারধারে মেঝেতে দেন। বাড়ির সামনে তো কাঠা পাট গজর রাখবেন না, আপনাদের পাশাপাশি কোথাও ডোব ফোব আছে, এরা বাড়ির গায়ে এসে বসবাস করে, খাবার জন্য রাত্রে বেরোয়, এরা দিনের বেলা বাড়ির ভিতরে থাকে।
হ্যাঁ, না হলে তো
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ, এই নিউরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। হসপিটালে যে বললি হবে সাপে কামড়িয়েছে, ওঝাগুলির কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবে না। ওরা ব্লাডটা চেক করে দেখবে যে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। আপনাদেরকে সাপে কামড়ালে যে অ্যান্টিভেনমটা দেয় সেটাই সাপের বিষ থেকেই তৈরি হয়। ঘোড়াকে কামড়া না করিয়ে ওর ব্লাডটা গেলে তৈরি হয় অ্যান্টিভেনম বা ঘেস। দামি দামি ওষুধ তৈরি হয় সাপের বিষ থেকে। আর এরা মানুষের পাশাপাশি বসবাস করে। এই সাপটা আজকের নয়, বহু পুরনো সাপ।
হ্যাঁ, ওরই মামি সে ওরই মনে হয়েছে এটা নয়।
না না, আছে, জোড়া আছে বলছে।
না না, সেটা অনেক দিন আগে সেটা।
হ্যালো হ্যালো,
এই সাপটা শিবের কাছে,
সেইটা
ফোনটা রাখো, ফোনটা রাখো, তুমি যখন মধ্যে
হুম,
আরো কালো
এই
ফোন করো।
যেন।
সাপটা শিবের কাছে। ফোনে টাকা
সেটাই তো সোনা প্রথমে দেখেছিল। হ্যাঁ, প্রথমে আমি দেখেছি, বাবারে বলছে ঢ্যামনা সাপ বলে যাচ্ছে, পালিয়ে গেছে, ঢুকে গেছে।
না না না
লাস্ট এই জারে হবে না, বড় জাল লাগবে।
রাস্তাটা ঢামনা সব বেড়ায় না।
না, ঠিক আছে, ধরছি ধরছি।
এইটুকু জারটায় সাপটা ঢুকিয়ে আটতে পারবেন তো? বন দপ্তর 20 মিনিট পরে ফোন করুন, আমি সাপ ধরছি। রাখুন ফোনটা, রাখুন এখন।
আবার বেরিয়েছে কোথাও নাকি?
হ্যাঁ, নাম্বার আছে, সেভ করে রেখেছি। তো জগন্নাথপুরে বলছে সে,
হুম হুম। কি করে প্যাঁচটা আটবে? হ্যাঁ
ও
দেখতে পাবে। দাঁড়াও, সব ছবি আলাদা ছবি হবে।
ও তাদের তাদের সব আলাদা পদ্ধতি আছে।
আমার গোটা গা পা দুটা ফটো করছি দেখে।
সে মাল দেখো না কি অবস্থা।
সামনে ধরে আছে।
হালকা দিয়ে।
হ্যাঁ, এটা কোন ছাদে তো ধরে রাখি এদিক দিয়ে।
না তো কিছু করতে হবে না, চুপ করে বস।
তুমি সরে যাও।
পালাচ্ছে। এটা দূরে ধরতে হবে ওকে মনে হচ্ছে। ড্রামটা কি দাঁড় করাতে হবে?
তারাই। হ্যাঁ,
দাও দাও জেঠু।
মানে ডানাতে করে ধরুন। দেখেছেন বদমাশ, দেখেছেন?
হুম, নয়ন দেখেছো ভাই?
ও তো মাল ওই দিক দিয়েই বেশি যাতায়াত করে, বন দিয়ে।
বর্ষাকালে অন্ধকারে যাওয়া বেরিয়ে যাবে তোমার নয়নের।
নয়ন ও তো মদের খেয়ালে মুখে দেয়ালে ও তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, ও নিজেকে শিব মনে করে।
দিবি তো বৌদি পার্বতী আর
ও তো বনে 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 ঠিক ল্যাচ প্যাচ ল্যাচ প্যাচ করে চলে যায়।
মমতা কি?
লক্ষ্মী মা।
আর বড় সাপের লেখা বাঘের দেখা।
লাও লাও জেঠু, জেঠু তুমি ছবিটা করো তাহলে।
ঢাকনা কোথায়?
মাথা বের করছে। এই সরে যা সবাই।
উঠে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, বসে বসে সব বসুন।
তুই বেরিয়ে পড়ছে।
দেখেছ?
বিশাল বড়।
বাবা চিকু কোথা?
সস্তার।
আবার যে ধরে নিয়েছে কি করবে রাখবেন
ছেড়ে
জায়গায় কোথায়
সব সব মনে ছেড়ে দিও।
দিবে, ছেড়ে দেবে, ছেড়ে দেবে।
সব চন্দ্রকোনার
আবার যে বনে ছেড়ে দিবে।
হুম।
রডটা বার করুন তো একবার, রডটা বার করুন।
এবার মেসো টানো না মেসো।
আস্তে আস্তে করে, আস্তে আস্তে, বেশি টানতে হবে না, আস্তে আস্তে করুন। রডটা বার করো।
ওটা তুই আনতো উনি সালারি।
সেই যেটা মেরেছিলেন দেবজিৎ সেরকম ধরনের না?
না, তার থেকে বড় এটা।
আবার বেরিয়ে পড়েছে।
না, সেটা যেন এর থেকে বড় ছিল।
ওরে বাবা। এই টর্চটা বন্ধ করুন, টর্চটা বন্ধ করুন।
সে আর মোটা ছিল।
কে
টর্চ বন্ধ করুন, ওটা তুলে ধরুন, তুলে ধরুন। আপনি ধর কাছে।
উঠে পড়ো যেটু, পিছনটা দেখবি তো আমার।
ভয় মনে করে দেখলে বলে হাই, এই যে ধ্যান সব চলে গেল, হ্যাঁ, সেরকমই লাগছে।
নিচটা দেখ না কি অবস্থা, কালো কালার।
না। না,
অন্ধকারে।
না না, বাচ্চা ছানাকে নিয়ে আসতে
না।
ওরা দেখতে পাবে।
ভয় পাবে।
না, ওসব দেখাতে ও আগে স্বপ্ন দেখবে, ওইটারই দেখবে শুয়ে শুয়ে।
ভয় করবে না।
এমনি ভয় করেনি কাকু,
বিবাহ ঢুকাচ্ছে।
ও তো পেলে ধরে নিত হাতে করে।
এই তো বোতলের ভিতরে যাচ্ছে নি তো।
হ্যাঁ, সব চলে যাবে যেতে।
তুমি একটু হেল্প করো না।
যাবে, দাঁড়া।
ওরে বাবা রে, কি গো, ওরে বাবা রে, কেন বলছো বাবা?
সব যাবে, তারা এক্সপার্ট লোক, সব করে দেবে। সারাদিনে এরকম 5টা 6টা ধরে।
কায়দা করে দেবো।
ঝেঁটা সাপটা।
হ্যাঁ, তুই তোকে বন্ধ করলে তুই বন্ধ থাকবি।
যে যার প্রাণের ভয় আছে তো।
মাথাটা ওখানে গেছে।
না না, তুই কিচ্ছু হবে না।